আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি বানাবো ফুলকপির পাকোড়া। প্রথমে আমি ফুলকপির ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে নিব আর হালকা একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব। এগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে পানিগুলো ছেঁকে নিব। তারপর আমি 1 কাপ পরিমাপে বেসন নিয়ে নিচ্ছি। তার মাঝে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিব। হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিব। তারপর আমি এগুলো মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ভালোভাবে ডোটাকে মিক্স করে নেব। আমি অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে দিতেছি যাতে পানিগুলো বেশি না হয়ে যায়। আমার ডোটা মিক্স করা শেষ হয়ে গেছে। এখন আমি ফুলকপির ফুলগুলা সিদ্ধ করে রেখেছিলাম, ওইগুলাকে ডোর মাঝে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এগুলো আমি এক একটা করে তেলে দিয়ে দিব। পকোড়াগুলা ভাজা হয়ে গেলে আমি এগুলা ছেঁকে নিয়ে নেব। তারপর আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম। আর সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।